নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকেও দুটি রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে বেগুনের চচ্চড়ি করব। মাছ নিয়েছি এখানে, এই যে চাপলে মাছ, দু রকমের মাছ আছে, আর এটা চাঁদা মাছ। এই মাছের বেগুন দিয়ে চচ্চড়ি করব, সঙ্গে সর্ষে শাক ভাজা থাকবে। খুব সুন্দর বেগুনগুলো, এইসব বেগুনের চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে, তরকারিও খুব ভালো লাগে। আজকে চচ্চড়ি রান্না করব, আর সঙ্গে এই যে সর্ষের শাক বাজার থেকে কিনে নিয়ে এসেছে, আমাদের জমিতে এখনও ছোটো আছে, তাই সর্ষে শাক ভাজা করব। সর্ষে শাকগুলো এখন বেছে নেব। সর্ষে শাকের এই পাতাগুলোই নেব। এইভাবে একইভাবে সব পাতাগুলো, ভালো ভালো পাতা বেছে নেব, তারপরে ধুয়ে নিয়ে আসব। সর্ষে শাক তো সব বেছে নিয়েছি, এবার মাছ কাটবো, তারপরে একসঙ্গে শাক আর মাছ ধুয়ে নিয়ে আসবো। এবার মাছ কাটবো। এই মাছগুলো কিন্তু নদীর মাছ, খুব স্বাদই হয়। আমরা তো চাপলে মাছ বলি, আপনারা কি মাছ বলেন কমেন্টে জানাবেন। আর এইগুলো তো চাঁদা মাছ, দেখেই চিনতে পারছেন। তো এই মাছ দিয়ে কিন্তু চচ্চড়ি রান্না খুবই ভালো লাগবে। ছোটো মাছ কাটতে একটু সময় লাগবে। মাছ দেখতে দেখতে তো অনেকগুলো মাছ কাটা হয়ে গেল, আর এই কটা মাছ কাটলে এই মাছ কাটা হয়ে যাবে। একইভাবে এই মাছগুলোও কেটে নেব। চাপলে মাছ তো সব কাটা হয়ে গেল, এবার চাঁদা মাছগুলো কেটে নেব। চাঁদা মাছটা তো আঁশ থাকে না, এমনিই কাটলে হয়ে যাবে।
এইভাবে সব মাছ কেটে নেব। দু রকমের মাছ তো সব কাটা হয়ে গেছে, এই সাদা মাছ আর চাপলে মাছ। এখন তুলে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। একবারে রান্নাঘরে চলে যাব ধুয়ে। মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এদিকে শাকও বেছে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার মাছে লবণ হলুদ মাখাবো। কড়াই এদিকে গরম হয়ে গেছে প্রায়, উনান ধরিয়ে নিয়েছি। এবার মাছ ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো। কড়াই খুব ভালো গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দেবো। চাপলে মাছগুলো প্রথমে ভেজে নেব। এই মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এই মাছগুলো ভেজে নেব। তরকারির জন্য এবার বেগুন কেটে নেব। বেগুনগুলো একদম কচি টাটকা নরম, এই সাইজের কেটে নেব। একদম পোকা নেই। এই কটা হলেই হয়ে যাবে। এর ভিতরে একটা আলু দেব, একটা আলু দেবো, ছুলে নিয়েছি, কেটে নেব।
হয়ে গেছে কাটা, এবার ধুয়ে নেব। একটা আলু দেবো, ছুলে নিয়েছি, কেটে নেব। হয়ে গেছে কাটা, এবার ধুয়ে নেব। এই মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। বেগুনির চচ্চড়ি রান্না করব। একটা ভাজা মশলা ভেজে নেব। এই মশলাতেই চচ্চড়িতে দারুণ একটা স্বাদ আসবে। এখানে নিয়েছি গোটা জিরে, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসঙ্গে ভেজে নেব। জিরেটা আগে দেবো, এবার রসুন, একটু লবণ, সামান্য হলুদ গুঁড়ো। মশলাটা ভেজে নিয়েছি, একবারে শিলের উপর নামাবো। বেগুনির চচ্চড়ির জন্য এবার ফোড়ন করে নেব। কড়াইতে তেল, কালো জিরে ফোড়ন দেব আর রসুন ফোড়ন দেব। এই ফোড়নে আর ভাজা মশলাতে এতে কিন্তু দারুণ একটা স্বাদ আসবে। আপনারা এইভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন। কেটে ধুয়ে রাখা বেগুন আলু দিয়ে দেবো। মতো লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এইভাবে নেড়ে নেড়ে বেশ ভালো ভালো করে ভেজে নেব। বেগুনের চচ্চড়িতে এই ভাজা মশলাটাই আজকে দেবো, আর কোনো মশলা দেবো না। এতেই কিন্তু দারুণ একটা স্বাদ লাগবে। মশলাটা বেটে নেব। একটু জল। মশলাটা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। বেগুন ভালো করে কষিয়ে নিয়েছি। বেগুন প্রায় গলে যাওয়ার সময় হয়ে গেছে, জল দিয়ে দেবো। জল, ভেজে রাখা চাপলে মাছ, এগুলো চাঁদা মাছ, এই দুই মাছই হাফ হাফ করে দিয়ে দেব।
এবার আর একটু জাল দিয়ে মশলাটা দিয়ে নামিয়ে নেব। যে মশলাটা বেটে রেখেছিলাম একটু জল দিয়ে গুলে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, রসুন একসঙ্গে বেটে রেখেছিলাম, এই মশলাটা দিয়ে দেবো। সর্ষের শাক কেটে নেব। এই শাকগুলো কাটার পরে একটু লবণ দিয়ে চটকে রসটা বের করে নেব, তারপরে ভাজা করব। বেগুনের চচ্চড়ি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটু লবণ দিয়ে শাক চটকে এই রসটা বের করে নিয়েছি। এই রসটা ফেলে দিলে শাকটা তেতো লাগে না, খেতে ভালো লাগে। সর্ষের শাক ভাজা করব, তাই ফোড়ন করে নেব। কড়াইতে সর্ষের তেল, কটা রাঁধুনি ফোড়ন, কটা রসুন ফোড়ন, কতগুলো লঙ্কা, সর্ষে শাক, লবণ, হলুদ গুঁড়ো, একটু ঢেকে দেবো। ঢাকনা তুলে শাক নেড়ে দেবো। এবার নেড়ে নেড়ে একটু ভেজে নেব। শাক খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার সামান্য একটু সর্ষের তেল দেবো উপর দিয়ে। আর এই যে ভাজা মাছ রেখেছিলাম কিছু, শাক ভাজা দিয়ে দেবো। সর্ষের শাক ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছ দিয়ে সর্ষের শাক ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।
বন্ধুরা, দুটো রান্নাই তো দেখলেন। এই রান্নাগুলো দিয়ে কিন্তু পেট ভরে আপনারা ভাত খেতে পারবেন দুপুরবেলা গরম গরম ভাতে শাক ভাজা ছোটো মাছ দিয়ে। আর এই যে বেগুনের তরকারি ছোটো মাছ দিয়ে, এইসব মাছ দিয়ে এই তরকারি খুব ভালো লাগে খেতে। তা দুটো রেসিপি তো রান্না দেখলেন, এবার এইভাবে বাড়িতে রান্না করে একবার খেয়ে দেখবেন, সত্যি খুব ভালো লাগবে। আর পুরো ভিডিওগুলো দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।